খাসি কিনেছি লাইভে বা লাইভ খাসি লাইভে।
খাসি লাইফে, মানে লাইফে কি কাউকে দিয়েছেন আজকে?
হ্যাঁ দিয়েছি, অর্ডার পাচ্ছি তো।
অর্ডার পাইছেন এই জন্য কিনছেন। এটা এটা কত দাম দিচ্ছেন?
কত করে? একদম কত পাটা?
কত বলছেন? সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা।
ভাই কত চাইলো?
এ ন হাজার।
নয় হাজার আর সাড়ে ছয় হাজার। নয় হাজার আর সাড়ে ছয় হাজার। এই যে এইটা। আচ্ছা চাচা, এই যে লাইফ ওয়েটে কি সিস্টেমে দিচ্ছেন?
খাসি দিয়েছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা লাইভ।
মানে টোটাল খাসিটা পাঁচশো টাকা করে কেজি লাইফ ওয়েটে,
আর বাচ্চা বুড়ানি চারশো টাকা করে, চারশো টাকা।
বাচ্চা বুড়ানি চারশো। সেটা এক বাচ্চা হতে পারে, দু বাচ্চা হতে পারে।
দু বাচ্চা হোক এক বাচ্চা হোক, ওই বাচ্চা বুড়ানি সহ লাইভে চারশো টাকা,
আর মাংসের জন্য যেগুলো বুড়ানি, মানে মাংসের জন্য যেগুলো, ওটা চারশো টাকা।
ওটাও চারশো টাকা, ওটা চারশো টাকা।
তাহলে এভাবে আজকে কয়টা কিনলেন?
এবার দেখছি আজকে ওই হাটে লোক করেছি, বাসা আছে, কালকে হাট কাউল থেকে নিয়ে গেলাম নয়টা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে আমার কমসে কম মিলে দিলে মানে পঞ্চাশটা পেটে হবে, আজকে ডেলিভারি দিতে হবে।
পঞ্চাশটা আজকে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কয়টা কিনলেন?
এখন তো কেবল আইলাম ভাই, কেবল আইলাম।
ও এখানে কেবল ঢুকলেন, আর অন্য হাট আবার গেছে, বাসে কয়েকটা আছে, দিয়ে পঞ্চাশটা কিনে টোটালে স্কেল করে দিয়ে দেবেন, এভাবে দিচ্ছেন।
আর আমাদের লোক লোক করেছি, কিসের করে দেবো যাচ্ছি।
আর গরুও তো দিচ্ছেন লাইভ ওয়েটে, তিনশো টাকা বকনা,
গরু হচ্ছে তিনশো টাকা বকনা, আর আড়িয়া চারশো তিরিশ, তিরিশ তিনশো তিরিশ টাকা।
আড়িয়া হচ্ছে তিনশো তিরিশ টাকা। সেটা দেশি হতে পারে, ক্রসও হতে পারে।
সে করস হোক দেশি হোক এই দুটো। আর শাহিওয়াল যদি কোনো নিতে চায় পোষার জন্য চল্লিশ টাকা, তিনশো চল্লিশ পোষার জন্য।
হ্যাঁ, পোষার গরু তিনশো চল্লিশ, মানে যেটা পোষার জন্য, দাঁত হয়নি যেগুলো।
হ্যাঁ, দাঁত জেলা হয়নি বুঝলেন, দুশো বিশ কেজি দুশো কেজি পোষার জন্য গোটা বাংলাদেশ সামনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য। এভাবে গোটা বাংলাদেশে সরবরাহ করছেন। একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান zero one double seven four zero three six five four three, এই নাম্বার যোগাযোগ করে পাওয়া যাবে।
হ্যাঁ, double seven four zero three six five four three, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। কেউ যদি এই সিস্টেমে আপনার কাছে কিছু নিতে চায় দিতে পারবেন।
তাও দিতে পারবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি রেলবাজার হাট। আজকে কিন্তু ছাগলের আমদানিটা কম দেখছি আমরা। তো আজকে রেলবাজার হাট থেকে খাসি ছাগল এবং পাঠার দামের ধারণা দিতে চাই আপনাদের। আজ ছিল রবিবার নয় অক্টোবর দুই হাজার বাইশ, রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে দিনাজপুর জেলার সদর উপজেলায় হাট। কি দাম বলছেন? কয় দাঁত? জোয়ান। দেশি, দেশি না? দেশি পাঠা দেখছেন, জোয়ান বয়স।
কত চাচ্ছেন? পনেরো। কত কয় বল, দাম বলছেন ভাই?
জি, দাম বলছি আট হাজার।
কত বলছেন? আট হাজার। কোথা থেকে আসছেন?
আমি আসছি সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে। মানে কিনতে আসছেন?
হ্যাঁ, আমি কিনি, জি, এখনো কিনতে পারি নাই, মাল তো নেই।
কিনলেন কয়টা? আর কিনতে পারেন নাই, মানে মাল বেশি নাই। আচ্ছা আচ্ছা। আট আট দিবেন না? কত হলে দিবেন? চোদ্দ হাজার। জোয়ান জোয়ান চোদ্দ হাজার। এটা কি বিক্রির জন্য কিনছেন নাকি ভাই?
না না, আমরা বেচা কেনা করি।
বেচা কেনা করেন? হ্যাঁ হ্যাঁ। চোদ্দ হাজার হলে বিক্রি করতে চাই, আট হাজার টাকা দাম বলছে। এই যে এই পাঠা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাই কি দাঁত হইছে? দাঁত হয় নাই। কত চাচ্ছেন ভাই এটার দাম? নয় হাজার। কত কয়? সাত হাজার। নয় হাজার চাচ্ছেন, সাত হাজার বলছে। কত হলে বিক্রি করবেন ভাই? আট হাজার হলে। গোস্ত কেমন হতে পারে আইডিয়া দিতে পারবেন?
নয় দশ কেজি।
দশ কেজি। আট হাজার হলে, মানে এটা পোষার জন্য না? এটা পোষার জন্য, মানে দাঁত হয় না এখনো। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই এই দুটো তো পোষার জন্য নাকি ক্রস নাকি ভাই? কত জোড়াটার দাম কত? ষোলো হাজার। ও সতেরো হাজার। জোড়াটা সতেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। কত বলছে ভাইয়া দাম? কত বলছে? বারো। বিক্রির দাম চোদ্দ হাজার হলে বিক্রি হবে। বারো হাজার বলছে, চোদ্দ হাজার হলে দুইটা বিক্রি করতে চাই, সাত হাজার করে চোদ্দ হাজার। আমরা একটু চলে যাই এই পাশে। এই দুটা কার ভাইয়া আপনার? এটা দাঁত হয় নাই মনে হয় না?
একটা দাঁত দিছে, একটা দাঁত। এটা ভিডিও করতে সকালটা পাঠাবে।
এইটা দাঁত হয়েছে, এটা এটা দাঁত হয়েছে, দুই দাঁত।
ওটা দাঁত দিছে, দুই দাঁত।
এটা কত চাচ্ছেন? এটা সাড়ে সাত। এটা কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে?
দুশো কম দেন,
দুশো কম, মানে আমরা দেখাচ্ছি, আমরা তো আসলে নিব না। লাস্ট তাহলে সাত হলে ছাড়া যাবে নাকি?
সাত হাজার দুশো হলে ছাড় দিব।
ও সাত হাজার দুইশো। আর এটা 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 সাড়ে ছয়, এটা লাস্ট সাড়ে ছয় হলে বিক্রি করতে চাই উনি।
সাড়ে ছয়।
আচ্ছা, এই যে সাত হাজার যেটা বলেন, এটা গোস্ত কতটুকু হতে পারে ভাই?
আমাদের আইডিয়া নাই ভাই, আমরা আমাদের আইডিয়া নাই ভাই, আমরা কৃষক মানুষ।
আইডিয়া নেই না, ঠিক আছে, আপনাদের গেরস্ত পোষা নয় কেজি। আচ্ছা ঠিক আছে। এইখানে একটা দেখছি, দুইটা বাচ্চা আর একটা বুড়ানি, দেখা দেখি চলছে।
এটা হলো নাকি? হ্যাঁ
কত বেটা কত টাকা বড় কথা বেচা কিনা কো একবার কো তিন হাজার টাকা দিই, কত হলে বেশি একবার কই দে একদম।
চলবে, ওই দুটো চলবে বড়া।
আচ্ছা আর দুশো টাকা দিবি যা, কি বত্রিশশো টাকা যা।
কত কত বললেন? বত্রিশশো। আর ভাই কত চাইলো? সাড়ে চার। এই এইগুলো কি হালুয়ান না খাসি?
একটা খাসি একটা হালুয়া।
একটা খাসি একটা হালুয়ান। বাচ্চাগুলো সুন্দর সুন্দর, একেবারে ছোট ছোট, তাহলে কিছু নাই।
এখন শরীরে কিচ্ছু নাই।
বত্রিশশো এবং পঁয়তাল্লিশশো।
বত্রিশশো বললাম, বলে বাজার তো তিন হাজার টাকা, বাজার তিন হাজার টাকা।
আর বাজেট তিন হাজার, মানে কিনছেন?
আর কিনি মানে বত্রিশশো বললাম আর কি, দুশো টাকা বেশি বললাম।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা বেশি বলছেন।
ধরেন দোয়া করতেন ইয়ার, দুর্বল তো পারে, দুর্বল তো ধরো
সাড়ে চার হাজার,
কি বললেন? কত একদম কত? আচ্ছা পঁয়ত্রিশশো টাকা দেবো যান, পঁয়ত্রিশশো টাকা ধরেন, ধরেন দটা ভালো হবে।
পঁয়ত্রিশশো আর সাড়ে চার, এক হাজার টাকা ডিফারেন্স।
পঁয়ত্রিশশো বললাম, যাবি
পঁয়ত্রিশশো এবং সাড়ে চার।
একদম কত? পঁচিশশো। একবার কই
দেখছেন, দেখা দেখি চলছে। এইটা
হবে
কত বলছেন চাচা?
সাড়ে পাঁচ,
ভাইয়া কত চাইলো? কত চাইলেন?
সাড়ে আট,
সাড়ে আট, সাড়ে পাঁচ, সাড়ে আট এবং সাড়ে পাঁচ, দুশো কম ছয়। আচ্ছা চাচা, কিনছেন মূলত কি জন্য আজকে? আল্লাহ হাফিজ।